সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলে ভালো আছেন। দৈনিক মানব জমিন পত্রিকায় প্রকাশিত ভারতের তিনজন সাংবাদিকের লেখা ইনশাল্লাহ Bangladesh the story of an unfinished revolution বইয়ের যে দ্বিতীয় অংশটি, সেটি এখন মানব জমিন পত্রিকা থেকে আমরা তুলে ধরব, যার শিরোনাম করেছে তারা রেহানা টেনে হিঁচড়ে হাসিনাকে গাড়িতে তুলেছিলেন। বিস্তারিত বলা হয়েছে, আগের দিনই 4 আগস্ট 2024 নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির বৈঠক শেষে শেখ হাসিনা একটি বিবৃতি দেন। তিনি বিক্ষোভকারীদের সন্ত্রাসী ও অগ্নিসংযোগকারী হিসেবে অভিহিত করেন। বিবৃতিতে বলা হয়, যারা হিংসা চালাচ্ছে তারা কেউ ছাত্র নয়, সন্ত্রাসবাদী। এরা জাতিকে অস্থিতিশীল করে তুলতে চাইছে। তাই তিনি এই সন্ত্রাসীদের কড়া হাতে দমন এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে দেশের মানুষের প্রতি আহ্বান জানান। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পালিয়ে আসার দিন 5ই আগস্ট 2024 সকাল থেকেই গণভবনে শুরু হয়ে গিয়েছিল ব্যস্ততা। প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারি মোহাম্মদ তোফাজ্জেল হোসেন মিয়া সকালেই এসে হাজির। তার কিছুক্ষণের মধ্যে আসেন জ্যেষ্ঠ নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক। ডিজিএফআই ও এনএসআই প্রধানরা ফোনে জানালেন দেশের গুরুতর পরিস্থিতি, বিশেষ করে ঢাকার সর্বশেষ পরিস্থিতি। প্রধানমন্ত্রী এনএসআই প্রধানকে নির্দেশ দিলেন ঢাকার পরিস্থিতি নিয়ে আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করতে। সেই সঙ্গে পুলিশ সকাল থেকে জনতাকে নিয়ন্ত্রণ করতে কতটা কার্যকর ভূমিকা পালন করছে সে সম্পর্কেও জানাতে বললেন। আধ ঘন্টার মধ্যেই এনএসআই প্রধান ফোন করে হাসিনাকে বিস্ফোরক পরিস্থিতির দুঃসংবাদ জানান। আরও জানান, সকালের দৈনিক সংবাদপত্রগুলোতে প্রকাশিত একটি ছবি ইন্ধন দিয়েছে পরিস্থিতির অবনতির। ছবিটি ছিল ফার্মগেটে পুলিশের গুলিতে আহত গোলাম নাফিজের দেহ পুলিশ একটি রিকশার পাঁদানিতে রেখে হাসপাতালে নিয়ে যাচ্ছে। সব সংবাদপত্রের প্রথম পৃষ্ঠায় প্রকাশিত সেই অমানবিক দৃশ্যটি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ঘৃণা ও গভীর বিতৃষ্ণা জাগিয়ে তোলে। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। মেজর জেনারেল মোর্শেদ প্রধানমন্ত্রীকে জানান, মানুষের ক্রোধ এখন তুঙ্গে, তাই তার আর গণভবনে থাকা নিরাপদ নয়। তিনি নিশ্চিত গোয়েন্দা তথ্য পেয়েছেন যে আন্দোলনকারীরা গণভবনে ঝাঁপিয়ে পড়ার পরিকল্পনা করছে, তাই প্রধানমন্ত্রীর দ্রুত গণভবন ছেড়ে চলে যাওয়া উচিত। ক্যাবিনেট সেক্রেটারি, ডিজিএফআই, এনএসআই প্রধানরা, এসবির প্রধান এবং অন্যান্য পুলিশ, সেনা ও প্রশাসনিক কর্মকর্তারা গণভবনে আসতে থাকেন।
সকলের মুখেই উদ্বেগজনক খবর। সকলে প্রধানমন্ত্রীকে জানান, আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে এগিয়ে চলেছে। সকাল ফেরোনোর আগেই তারিক আহমেদ সিদ্দিকী পরিস্থিতি বুঝে নিয়ে ভারতের জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেন। পরিস্থিতি হাতের বাইরে চলে গেলে তিনি একটি তাৎক্ষণিক ব্যবস্থার কথা ভেবে ফেলেন। অবশ্য আগেই ভারত থেকে সংকেত পাঠানো হয়েছিল যে ভারত হাসিনাকে নিরাপদে চলে আসার ব্যবস্থা করবে। ২রা আগস্ট ২০২৪ ভারত হাসিনাকে বিপদ সংকেত বার্তা পাঠিয়েছিল, বলেছিল কোটা আন্দোলন হাতের বাইরে চলে যাচ্ছে, কিন্তু কিছু বাইরের শক্তি এই আন্দোলনকে পরিচালনা করছে। সেই সঙ্গে জানানো হয়েছিল, জরুরি পরিস্থিতি তৈরি হলে ভারত হাসিনাকে আশ্রয় দিতে তৈরি। পরদিন সোমবার সকালেই ভারতের গোয়েন্দা সংস্থা ও নিরাপত্তা এজেন্সির উচ্চপদস্থ কর্মকর্তারা ঢাকায় পৌঁছেছিলেন। তাৎক্ষণিকভাবে হাসিনাকে উদ্ধার করার বিষয়টি নিয়ে আলোচনা করেছিলেন। বাংলাদেশের সেনাপ্রধান ও বিমান বাহিনীর প্রধান এবং এনএসআই প্রধানকে বিষয়টি অবহিত করা হয়েছিল। এদিকে ৫ই আগস্ট দুপুরেই নৌ ও বিমান বাহিনীর প্রধানকে নিয়ে সেনাপ্রধান হাজির হন গণভবনে। অফিসের চেম্বারে হাসিনা তখন ঘনিষ্ঠদের সঙ্গে আলোচনা করছিলেন। তিন প্রধান স্টাফ সেখানে ঢুকে প্রধানমন্ত্রীকে এক্ষুনি গণভবন ছাড়ার কথা বলেন। তারা জানান, তিনি যদি গণভবনের বাসভবনে থাকেন তবে তার নিরাপত্তার কোনো গ্যারান্টি দেওয়া সম্ভব নয়। সেনাপ্রধান তাকে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে দ্রুত গণভবন ছাড়তে জোরাজুরি করতে থাকেন। প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার সময়ই চারদিক থেকে বিক্ষোভকারীদের বিপুল সংখ্যায় জমায়েতের খবর আসতে থাকে। সম্প্রতি ভারতে প্রকাশিত সাংবাদিক লেখক দীপ হালদার, জয়দীপ মজুমদার ও শহীদুল হাসান খোকনের লেখা ইনশাল্লাহ Bangladesh the story of an unfinished revolution শিরোনামে বইয়ে ২০২৪ সালের ৪ ও ৫ই আগস্ট গণভবনের অভ্যন্তরে কী হয়েছিল তার বিষয়টি পুঙ্খানুপুঙ্খ বিবরণ তুলে ধরা হয়েছে। বইয়ের লেখকরা লিখেছেন, জেনারেল ওয়াকারুজ্জামান আবারও হাসিনাকে বলেন, সময় নষ্ট করার সুযোগ নেই, তাকে এক্ষুনি গণভবন ছাড়তে হবে। Air chief marshal Hasan Mahmud Khan জানান, ভারতে উড়ে যাবার জন্য তেজগাঁও বিমান ঘাঁটি ও কুর্মিটোলায় বিমান বাহিনীর ঘাঁটিতে দুটি ট্রান্সপোর্ট বিমান তৈরি রয়েছে। ভারতের অ্যাভিয়েশন কর্তৃপক্ষ ইতিমধ্যেই হাসিনাকে নিয়ে বিমানের ভারতের আকাশে প্রবেশের অনুমতি দিয়ে রেখেছিল, কিন্তু তখন পর্যন্ত হাসিনা গণভবন ছাড়তে সম্মত ছিলেন না। ঘরের মধ্যে থাকা তিন বাহিনীর প্রধানরা ছাড়াও উপস্থিত অন্যরা তখন তার বোন রেহানাকে ধরেন হাসিনাকে রাজি করানোর জন্য। রেহানা ২রা আগস্ট থেকেই গণভবনে এসে থাকছিলেন। রেহানার বোঝানোর পরেও হাসিনা গোঁ ধরে থাকেন। তখন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়াতে হাসিনা পুত্র সজীব ওয়াজেদকে ফোনে ধরা হয়। সজীব তার মাকে বলে, গণভবন ছেড়ে এক্ষুনি ভারতে উড়ে যাও। তখনও তিনি তা খারিজ করে দেন। তিনি ঘরের মধ্যে থাকা সকলের উদ্দেশ্যে বলেন, দেশ ছেড়ে যাবার চেয়ে মৃত্যু ভালো।
এরপরেই আসে ভারতের এক উচ্চ পর্যায়ের কর্মকর্তার ফোন। হাসিনার সঙ্গে খুব সংক্ষিপ্ত কথোপকথন হয়। এরপর ওয়াকার বলেন, তিনি যদি গণভবন না ছাড়েন তাহলে যে শুধু নিজের জীবন বিপন্ন করবেন তাই নয়, এখানে যারা রয়েছেন তাদের এবং তার নিরাপত্তায় নিযুক্ত স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্যদের জীবনও বিপন্ন হবে। ততক্ষণে খবর আসতে থাকে যে পথে হাসিনাকে উদ্ধার করে তেজগাঁও বিমান ঘাঁটিতে নেওয়া হবে, সেই বেগম রোকেয়া অ্যাভিনিউ দিয়ে এবং অন্যান্য পথ দিয়ে গণভবনের দিকে এগিয়ে আসছে জনতার স্রোত। তখনই পরিকল্পনা বদল করা হয়। বিমান বাহিনীর প্রধান সম্ভাব্য পরিস্থিতি বুঝে একটি MI-17 হেলিকপ্টারকে প্রস্তুত রেখেছিলেন। বেলা 2টোর দিকে শেখ হাসিনা রাজি হন। বিক্ষোভকারীরা ততক্ষণে গণভবনের দিকে ধেয়ে আসতে শুরু করেছে। কিন্তু হাসিনা একটি ভাষণ রেকর্ড করতে চান এখন এবং আর কখনোই সেটা সম্ভব নয় বলে জানানো হয় তাকে। রেহানা টেনে হিঁচড়ে হাসিনাকে গাড়িতে তুলেছিলেন। বোন শেখ রেহানা প্রকৃতপক্ষে শেখ হাসিনাকে টেনে হিঁচড়ে অপেক্ষমান গাড়িতে তুলেছিল। হেলিপ্যাডে নিয়ে যাওয়ার জন্য গাড়িটি তৈরি করে রাখাই ছিল। ততক্ষণে প্রধানমন্ত্রীর কয়েকজন ব্যক্তিগত সহকারী তার জামা কাপড় ও ব্যক্তিগত কিছু জিনিসপত্র কয়েকটি সুটকেসে ভরে দেয়। গণভবনের হেলিপ্যাডে অপেক্ষমান MI-17 হেলিকপ্টারের পাইলটকে ইঞ্জিন চালু করতে বলা হয়। বলা হয় দ্রুত উড্ডয়নের জন্য প্রস্তুত থাকতে। কয়েকজন সিকিউরিটি ফোর্সের সদস্য সহ হাসিনা ও রেহানা উঠে বসেন হেলিকপ্টারে। অবশেষে 2টা 23 মিনিট নাগাদ গণভবনের হেলিপ্যাড থেকে হেলিকপ্টারটি উড়ে যায়। 2টা 35 মিনিটে হেলিকপ্টারটি পৌঁছায় তেজগাঁও বিমান ঘাঁটিতে। সেখানে তখন প্রস্তুত একটি C-130J super Hercules বিমান, ইঞ্জিন চালু করে রাখা ছিল। তেজগাঁওয়ে পৌঁছানো মাত্রই হাসিনা ও রেহানাকে তুলে দেওয়া হয় বিমানটিতে। 2টা 42 মিনিটে বিমানটি উড়ে যায়। 20 মিনিটে পশ্চিমবঙ্গের মালদাহের উপর দিয়ে ভারতের আকাশসীমা প্রবেশ করে বিমানটি। বিমানটির কোড ছিল AJAX 1431। বিমানটির উড্ডয়নের সময় এক পশলা বৃষ্টিও হয়েছিল। তো মোটামুটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।